গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাই। মার্চ মাসের রাশিফল কেমন আসছে আপনাদের, এই মাস কেমন যাবে সেই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই আমি গোচর নিয়ে কথা বলছি, অর্থাৎ ট্রানজিট গ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, মার্চ মাস এই সময় যখন এক তারিখ থেকে আমরা দেখছি পুরো মাস জুড়েই কিন্তু মেজর কিছু প্ল্যানেটের পজিশন একই থাকছে, যার মধ্যে বৃহস্পতি সে কিন্তু মেষ রাশির ঘরেই অবস্থান করছে, শনি সে কিন্তু নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই থাকছে, রাহু মীন রাশির ঘরে এবং কেতু তার সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু অবস্থান করছে। চন্দ্র সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করে। সাতই মার্চ বুধের অবস্থান পরিবর্তন হচ্ছে এবং বুধ কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করছে। মঙ্গল উচ্চস্থ হয়ে রাশিচক্রের একদম শনির ঘরে অর্থাৎ যে ঘরটি মকরের ঘর সেই ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের সঙ্গে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শুক্র, সেও কিন্তু গুরু মঙ্গল যোগে সে কিন্তু মকর রাশির ঘর অর্থাৎ জোডিয়াকের দশমের ঘর, পিতৃস্থানের ঘর, সেখানে কিন্তু অবস্থান করছে। দুই মার্চ কুম্ভের ঘরে কিন্তু শুক্র তার ঘর পরিবর্তন করে কুম্ভের ঘরে কিন্তু সে অবস্থান করতে চলেছে। রবি কিন্তু মীন রাশির ঘরে কিন্তু সে চলে আসবে, তার আগে পর্যন্ত তেরো তারিখ পর্যন্ত সে কিন্তু কুম্ভের ঘরেই অবস্থান করবে। মঙ্গল কুম্ভের ঘরে চলে আসছে পনেরো তারিখ। বুধের আবার আরেকবার গ্রহের অবস্থানের পরিবর্তন অর্থাৎ সঞ্চার বা গোচর হচ্ছে, মেষের ঘরে সে কিন্তু প্রবেশ করবে মীন রাশির ঘর পরিত্যাগ করে, সেটা ছাব্বিশে মার্চ। আর একত্রিশে মার্চ আবার আমরা দেখব শুক্রের তার ঘর পরিবর্তন হবে এবং সে চলে আসছে, শুক্র এন্ট্রি করবে, কুম্ভের ঘর পরিত্যাগ করে মীন রাশির ঘরে অবস্থান করবে। এই মাসে বিভিন্ন গ্রহের কোথায় কিভাবে তার সন্নিবেশ হচ্ছে, কি তার প্রভাব পড়ছে আপনার জীবনে, আপনার রাশিচক্রে, আপনার ন্যাটাল চার্টের ওপরে। অনুষ্ঠান যদি ভালো লাগে পুরো অনুষ্ঠানটা আপনি দেখবেন শেষ পর্যন্ত। আমি লাস্টে কিছু প্রতিকারের কথা বলবো। রাশি লগ্ন ভিত্তিক এই অনুষ্ঠান, মনে রাখবেন সবার আগে চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে এই অনুষ্ঠান হচ্ছে, তাই ফার্স্ট প্রেফারেন্স কিন্তু রাশির ওপরেই যাবে, সেকেন্ড প্রেফারেন্স কিন্তু লগ্নের ওপরে থাকবে।
চলুন এবার চলে আসছি যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, তাদের মার্চ মাসের রাশিফল কি বলছে। প্রথমে স্বাস্থ্যের জায়গা থেকে বলতে গেলে কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সময় একটু সাবধানে থাকতে হবে। কোনোভাবে চোট আঘাত, শারীরিক কোনো সমস্যা, গলযোগ, পেটের কোনো সমস্যা, নার্ভ এবং হাড়ে চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা আছে।
যারা অলরেডি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অন্তত আঠেরো তারিখের আগে পর্যন্ত যদি কোনো অপারেশন যদি খুব এমার্জেন্সি না হয় তাহলে বলবো একটু এড়িয়ে যান। আঠেরো তারিখের পরে সময়টা অনেকটাই অনুকূলে আসছে, সেই ক্ষেত্রে শারীরিক দিকটা অনেকটা আস্তে আস্তে আঠেরো তারিখের পর থেকে ভালো হবে। এবার চলে আসছি যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য সময়টা খুবই ভালো। ষষ্ঠে শনি নিজের ঘরে স্বক্ষেত্রে মূল ত্রিকোণে আছে এবং পঞ্চমে আপনার মঙ্গল এবং শুক্র যুক্ত থাকার ফলে সন্তানের এডুকেশন যেমন ভালো হবে, যারা অলরেডি এই অনুষ্ঠান দেখছেন, যারা ছাত্রছাত্রী আছেন তাদের ক্ষেত্রেও, তাদের জন্যও আমি বলছি আপনার উচ্চশিক্ষা কোনো না কোনো দিকে কোনো শুভ সংবাদ প্রাপ্তি সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তাই অবশ্যই আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা আগামী দিনে বসতে চলেছেন, বিভিন্ন শিক্ষার্থী পরীক্ষার্থী যারা আছেন, চাকরি প্রার্থী আছেন, তারা অবশ্যই লেগে থাকুন। যারা অলরেডি কর্ম করছেন তাদের ক্ষেত্রেও কোনো শুভ সংবাদ, পদোন্নতির সম্ভাবনা বা অস্থায়ী থেকে স্থায়ী হওয়া, বা অলরেডি আপনারা এতদিন কোনো পদে আছেন কিন্তু কোনো সুযোগ এখনও আসেনি, সেখানে কিছু সুযোগ সুবিধার সম্ভাবনা বাড়াচ্ছে। গৃহবাড়ি নির্মাণের ক্ষেত্রে ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত কাজকর্ম, প্রসাধনিক দ্রব্য, যারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, সাহিত্যধর্মী বিভিন্ন ধরনের সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, অভিনয় জগতের নৃত্যশিল্পী, আর্ট অ্যান্ড কালচার নিয়ে যারা বিভিন্ন ধরনের জীবিকায় যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। শিক্ষার্থীদের জন্য শিক্ষার মান এই সময় বাড়বে, প্রাপ্তির সম্ভাবনা আপনার ঝুলিতে কিছু না কিছু আসবে। যারা স্বাধীন পেশায় আছেন, সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত আছেন, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ থাকেন, সেখান থেকে যারা উপার্জন করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সময়। সরকারি যারা কর্মচারী আছেন বা বেসরকারি লেভেলে যারা উচ্চ পদে কর্মরত আছেন তাদের হঠাৎ করে স্থানান্তর বা বদলির সম্ভাবনা বা কোনো না কোনো নতুন একটা যোগাযোগ বৃদ্ধি পেতে চলেছে। এবার চলে আসছি আপনাদের দাম্পত্য দিক কেমন থাকবে, সাংসারিক দিক, পারিবারিক দিকটা কেমন থাকবে। দেখুন, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য এই সময়ে পরিবারের জন্য কিছুটা ব্যয় হতে পারে। পিতামাতার স্বাস্থ্যের দিকে বিশেষ করে নজর রাখুন। বাড়িতে যদি বয়স্ক মানুষ আছে তাদের দিকেও নজর রাখুন।
আপনি বাইরে ভ্রমণ করতে যাবেন বা বাইরে কাজের জন্য যাবেন, সেখানে কোনো জিনিস হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া বা কোনো প্রতারণার শিকার হতে পারেন, সেখানেও একটু আপনাকে লক্ষ্য রেখে চলতে হবে। যারা ট্রেডিং করছেন, ইনভেস্টমেন্ট করছেন, বিভিন্ন শেয়ার, লটারি বা মার্কেটের কোনো কাজে আছেন, বিভিন্ন ফিনান্সিয়াল সেক্টরে যারা অলরেডি কাজকর্ম করছেন, তাদের জন্য মুনাফা বা শ্রীবৃদ্ধি সম্ভাবনা আছে। প্রেম বা রিলেশনশিপের জায়গায় একটু চাপ থাকবে, পার্টনারের সঙ্গে মাঝে মধ্যে বনিবনা হওয়ার সম্ভাবনা আছে। সন্তান স্থান আপনাদের খুব ভালো থাকার কারণে যারা আগামী দিনে ভাবছেন সন্তান নেবেন, তাদের জন্য কিন্তু সময়টা অতীব শুভ। বিবাহের যোগাযোগ বা অলরেডি যারা আগামী দিনে ভাবছেন কোনো নতুন রিলেশনশিপ বা সম্পর্কের একটা ভালো সম্ভাবনা, ভালো দিক তৈরি হচ্ছে। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা পাঁচ এবং নয় সংখ্যা। এই মাসে আপনি যে রং ব্যবহার করবেন সেটি হলো হালকা নীল রং, আকাশি রং এবং একটু সবুজ বর্ণের রং আপনি ব্যবহার করুন। প্রতিদিন নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন, ডেসক্রিপশানে দিয়ে রাখা আছে, সেটি আপনি দেখে নেবেন। বাড়ি থেকে বেরোনোর সময় বকেয়া কোনো টাকা যারা এতদিন ধরে চেষ্টা করছেন পাচ্ছেন না, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, শারীরিক মানসিক দিক থেকে অর্থনৈতিক দিক থেকে প্রচণ্ড ব্যয় বেড়ে যাচ্ছে, তারা অবশ্যই একটু শ্বেত চন্দন স্পর্শ করে, কপালে শ্বেত চন্দন স্পর্শ করে আপনি বাড়ির বাইরে বেরান, দেখবেন দিনটি আপনার ভালো কাটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।